আমাদের মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে, কিছু মানুষ করলা খুব বেশি পছন্দ করে আর কিছু মানুষ আছে করলা একদমই পছন্দ করে না। আজকে করলা দিয়ে যে রান্নাটা করছি সেটা যারা করলা খুব বেশি পছন্দ করে তাদের তো ভালো লাগবেই, আর যারা করলা একদমই খেতে পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। আমরা বাঙালিরা মূলত করলা ভাজিটাই বেশি পছন্দ করি। যদি শুধু করলা ভাজি করি তাহলে কিন্তু একদমই হয় না, সাথে অন্য আরও একটা রান্না করতে হয়। আজকে করলার মাছ দিয়ে এমন একটা রান্না করব যেটা একটা তরকারিতেই সবাই চেটেপুটে খেতে পারে। করলার যে কোনো তরকারিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশ মজা লাগে। যেহেতু মাছ দিয়ে রান্না করব তাই মাছটাকে আগে থেকে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা করে ভেজে নিয়ে জিরা দিয়ে একটু ফোড়ন দিয়েছি আর সাথে লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। রান্নাটা মূলত কাঁচামরিচ দিয়েই করব, তাই আর এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি না। খুব সাধারণ জিনিসটাকে একটু ঘুরিয়ে পিছিয়ে করলে কিন্তু সেটাও খুব অসাধারণ হয়ে যায়। করলা তিতা বলে অনেকেই অপছন্দ করে, কিন্তু আমার কেন জানি না করলার সব কিছু ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, করলা কাটার সময় কখনোই পানিতে ভিজিয়ে রাখবেন না। করলা কেটে পানিতে ভিজিয়ে রাখলে তিতার পরিমাণটা অনেকটা বেড়ে যায়, আর একেবারে বেশি তিতা করলা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর করলা তিতা ভাব কমানোর জন্য অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর করলা ভাজি করতে গেলে অবশ্যই ঢাকনা খুলে ভাজি করবেন, তাহলে দেখবেন সেই ভাজিটা খেতে আরও বেশি মজা লাগে। আর এদিকে আমি মাছগুলোকে একটু কড়া করে সময় নিয়ে ভেজে নিচ্ছি,
যাতে করে খেতে আরও বেশি মজা লাগে।
এই সময়টা আমি চুলার আঁচ মোটামুটি হাই হিটে রেখেছি, আর কিছুটা সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। রান্নার শুরুতেই দেখেছেন পেঁয়াজ অনেকটা ভেজে নিয়েছি, আর এখন আমি রান্নার মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা পেঁয়াজের জন্যই রান্নার স্বাদটা অনেক বেড়ে যাবে আর করলার তিতা ভাবটাও অনেক কমে যাবে। এই তো করলাটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, সাথে আলুও দিয়েছি। এই অবস্থায় আর খুব বেশি ভাজা করব না, অল্প একটু ভেজে নিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিয়ে হালকা আছে অনেকটা সময় ঢাকা দিয়ে রাখবো, এতে করে পুরো তরকারির মধ্যে মাছের একটা ফ্লেভার চলে যাবে আর মাছের মধ্যেও করলার রান্নার যে একটা স্বাদ সেটাও ঢুকে যাবে। আর এই সময়টাতে না ট্রাস্ট মি গাইজ, এত সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছিল, মনে হচ্ছিল যে কখন ভাতটা হবে আর আমি কখন প্লেট নিয়ে বসে পড়ব। খুবই সিম্পল একটা রান্না। আমি যদি মাছ ভাজা আর করলা ভাজা আলাদা আলাদা করে খেতাম এই মজাটা কখনোই পেতাম না। আমার তো মনে হয় রান্না একটা আর্ট, একটু ঘুরিয়ে পিছিয়ে যে যার মতো করে মনের মাধুরী মিশিয়ে রান্না করলেই সেটা অনেক বেশি মজা হয়ে যায়। দেখে আপনাদের কাছে কতটা লোভনীয় লাগছে আমি জানি না, তবে খেতে কিন্তু আসলেই অনেক দুর্দান্ত হয়েছিল। যারা করলা পছন্দ করেন না আর যারা করেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না।